Everybody knows that the Indian economy is a dead economy.
We're one of the biggest off-takers of craft globally now. We're about two point four percent of
আমি বারবার আমার প্রতিবেদনে আপনাদের বলি, এই ভারত নতুন ভারত, এই ভারতের সঙ্গে আগের পুরনো ভারতের কোনো তুলনাই হয় না। আর এই কথাগুলো বলার পরে অনেকে মনে করেন, বিশেষ করে সিপিএম এর তরফ থেকে, মানে বাম কংগ্রেস তৃণমূলের তরফ থেকে মনে করা হয় যে আমি শুধুই বিজেপির প্রশংসা করছি। দেশ আর দল এই দুটোকে আলাদা করা অনেক শিক্ষিত মানুষই করতে পারে না। এই দেশ নতুন ভারত, এই দেশের যে অর্থনৈতিক ভিত্তি, এই দেশের জনসংখ্যাকেও যে একটা যে লড়াইয়ের হাতিয়ার করা যেতে পারে, এই দেশের উৎপাদন ক্ষমতা বাড়িয়ে দেশের কে আরো এগিয়ে নিয়ে যাওয়া যেতে পারে, সেটা এর আগের কোনো সরকার ততটা চেষ্টা না করলেও modi সরকার চেষ্টা করছে। ফলে modi সরকারের কৃতিত্ব আছে, কিন্তু তার চেয়েও সবচেয়ে বেশি কৃতিত্ব হচ্ছে আমার আপনার দেশের। আমার দেশের সেই ক্ষমতা আছে, যদি কেউ কাজে লাগাতে চায় তাহলে কাজে লাগিয়ে এই দেশকে পৃথিবীর এক নম্বর দেশে পরিণত করা যেতে পারে। দেশের সেই ক্ষমতা আছে। আমি আপনি এমন একটা দেশে বসবাস করি যেই দেশটা গোটা পৃথিবীতে এক নম্বরে থাকতে পারে। এবার সেই পজিশনের দিকে আমরা আস্তে আস্তে এগোচ্ছি। Britain এর প্রধানমন্ত্রী, সেই Britain যাদের হাতে আমরা একশো নব্বই বছর পরাধীন ছিলাম, Britain এর প্রধানমন্ত্রী Keir Starmer বলছেন দু হাজার আঠাশ সালের মধ্যে ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে উঠবে এবং তাদের সঙ্গে আমরা ব্যবসা বাণিজ্য করতে চাই। গোটা পৃথিবীর সমস্ত দেশ ভারতের প্রশংসা করছে। অবশ্য এই মুহূর্তে আমেরিকান প্রেসিডেন্ট donaldtrump ছাড়া, কারণ তার সঙ্গে এখন ভারতের শুল্ক যুদ্ধ চলছে। প্রেসিডেন্ট হওয়ার আগে অবধি ডোনাল্ড ট্রাম্পের মুখে আমরা ভারতের প্রশংসা এবং ভারতের প্রধানমন্ত্রী মোদির প্রশংসা আমরা দেখেছি। এই মুহূর্তে করছেন না, কয়েকটা বছর পরই করবেন। কেন? donaldtrump হঠাৎ করে নিজের সোশ্যাল মিডিয়া পোস্টে জানিয়ে দিলেন ভারতের ইকোনমি হচ্ছে ডেড ইকোনমি, তাই ভারতের উপর শুল্ক চাপাচ্ছি, রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করতে হবে। ভারতবর্ষের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে আমরা আমাদের দেশকে কিভাবে চালাবো সেটা হোয়াইট হাউস ঠিক করবে না, সেটা আমেরিকা ঠিক করবে না, আমরা রাশিয়ার কাছে তেল কিনবো, যা পারিস করে নেন। ট্রাম্প শুল্ক চাপিয়ে দিয়েছেন, আপনারা সবাই জানেন, নতুন করে বলার কিছুই নেই। ট্রাম্প ভারতকে ডেড ইকোনমি বলেছেন, ট্রাম্প বলেছেন বলেছেন সেটা আলাদা কথা, কিন্তু তার সঙ্গে তাল মিলিয়ে কংগ্রেসের যুবরাজ, কংগ্রেসের তরফ থেকে ভাবি প্রধানমন্ত্রী রাহুল গান্ধী, যিনি ভারতকে বদনাম করতে পারলে আর কিছু চান না, বিদেশের মাটিতে গিয়ে ভারতবর্ষের বদনাম করা একমাত্র রাজনীতিবিদ, রাহুল গান্ধী। তিনিও তাল মিলিয়ে এই ডোনাল্ড ট্রাম্পের সোশ্যাল মিডিয়া পোস্ট দেখার পর ভারতের একেবারে লোকসভার বাইরে দাঁড়িয়ে, সংসদের বাইরে দাঁড়িয়ে বলেছিলেন, ডোনাল্ড ট্রাম্প তো ঠিকই বলেছিলেন ভারতের ইকোনমি ডেড ইকোনমি। আগে রাহুল গান্ধী ডোনাল্ড ট্রাম্পের এই সোশ্যাল মিডিয়া পোস্টের পর ঠিক কি বলেছিলেন আগে দেখুন, তারপর তো আসল প্রতিবেদনে আসবো কিভাবে গ্রেট Britain ডোনাল্ড ট্রাম্প এবং রাহুল গান্ধীর মুখে একেবারে চুনকালি লাগিয়ে দিয়েছে। আগে রাহুল গান্ধী কি বলেছিলেন ছোট্ট করে দেখুন।
He's right. I mean, who, who everybody knows this, except the Prime Minister and uh, the Finance Minister. Everybody knows that the Indian economy is a dead economy. Uh, I'm glad that uh, President Trump has stated a fact. What, what more do, why are you asking this question?
लेकिन पच्चीस परसेंट टैरिफ लगाया, प्लस पेनाल्टी भी लगा दी है राहुल जी।
It is a dead economy. Are you people not aware of this? आपको ये मालूम नहीं है कि इंडियन इकोनॉमी डेड इकोनॉमी है? कोई कंफ्यूजन है आप में? पूरी दुनिया जानती है कि Indian economy is a dead economy और बीजेपी ने इकोनॉमी को खत्म कर दिया है। क्यों खत्म किया है? अदानी जी की मदद करने के लिए खत्म किए। तो आप लोग हैरान क्यों लग रहे हो?
এবার কি হলো, গ্রেট Britain, যে Britain এর কথা আমি কিছুক্ষণ আগে আপনাদের বললাম, একশো নব্বই বছর পরাধীন ছিলাম, বাণিজ্য করতে ভারতে এসেছিল। তারপর তারপর তো আপনারা জানেন পলাশির আমবাগানে সেই যুদ্ধ, মীর জাফরের বেইমানি, নবাব সিরাজদৌল্লার হার, আপনারা জানেন। সেই যে ভারত পরাধীন হয়েছিল, তারপর উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীন হয়েছিল একশো নব্বই বছর পর। এই একশো নব্বই বছরে Britain ভারত থেকে কত কি লুটে নিয়ে গেছে আজ পর্যন্ত তার কোনো হিসেব করা যায়নি। সোনা, দানা, টাকা পয়সা, মণি, মুক্ত, ভারতের সম্পদের অধিকাংশ লুট করে নিয়ে চলে গেছে একশো নব্বই বছরের Britain. কিন্তু তারপরেও এই দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে এসেও কি দাঁড়িয়ে গেছে, ভারত দু হাজার আঠাশের মধ্যে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হতে চলেছে। আর গ্রেট Britain ভারতকে এবং বিশ্বের অন্যান্য দেশকে এত লুটে নিয়ে যাওয়ার পরেও তাদের অর্থনীতি ধ্বংস হওয়ার পথে। তাই গ্রেট Britain এবার ভারতের বাজারকে ব্যবহার করতে চায় এবং সেই জন্য কি দেখলাম, ব্রিটিশ প্রধানমন্ত্রী দুদিনের ভারত সফরে এসছেন, Keir Starmer দুদিনের ভারত সফরে এসছেন একটা বিশাল টিম নিয়ে, এবং তিনি বলছেন ভারতবর্ষের স্বাধীনতার পর এই প্রথম Britain থেকে এত বড় একটা টিম এলো। এই টিমে কারা আছেন? টিমে প্রচুর মানুষ আছেন, ব্যবসায়ীরা আছেন, প্রযুক্তিবিদরা আছেন, নতুন মুক্ত বাণিজ্য চুক্তি, ফ্রি Trade এগ্রিমেন্ট এফটিএ, তারা এটা করতে আসছেন ভারতের সঙ্গে। এবং ভারতের এই যে দু হাজার আঠাশ সালের মধ্যে ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে উঠছে, এটার ফায়দা নিজের অর্থনীতিতে করতে চান Britain এর প্রাইম মিনিস্টার Keir Starmer. তার এটা প্রথম ভারত সফর। নতুন মুক্ত বাণিজ্য চুক্তি, ফ্রি Trade এগ্রিমেন্ট, এবং তিনি এখানে ভারতের সঙ্গে ব্যবসা বাণিজ্য আরো বাড়াতে চান। এবং তার সঙ্গে কারা আসছেন? ব্রিটিশ ব্যবসায়ীরা আসছেন, সাংস্কৃতিক জগতের মানুষরা আসছেন, একাডেমিক স্তরের মানুষরা আসছেন, অর্থাৎ বিভিন্ন বিভাগে ভারতের সঙ্গে তারা বাণিজ্য চুক্তি করতে আসছেন। এই বাণিজ্য যেমন ব্যবসার ক্ষেত্রে হবে, সাংস্কৃতিক দিক দিয়ে হবে, প্রযুক্তির দিক দিয়ে হবে, একাডেমিক দিক দিয়ে হবে, পড়াশোনার দিক দিয়ে হবে, সমস্ত বিষয় দিয়ে হবে। একশো নব্বই বছর ভারতকে পরাধীন করে রাখার পরেও ভারতের অর্থনীতি এতটা এগিয়ে আছে যে Britain এর প্রধানমন্ত্রী একটা বিশাল টিম নিয়ে ভারতে আসছেন। এবং আর কি হলো সবটা শোনাবো, তার আগে ভিডিওটা দেখুন যে কিভাবে ব্রিটিশ প্রধানমন্ত্রী Keir Starmer ভারতে বাণিজ্য চুক্তি করতে আসছেন একটা বিশাল টিম নিয়ে। দেখুন তিনি, দেখুন সেই ছবি।
Very, very small. Yeah. Um, we're one of the biggest soft drinks globally now. We're about two point four percent of revenue.
Vishal team নিয়ে Keir Starmer আসছেন। এবং যেটুকু জানতে পেরেছি তিন বছরের আলোচনার পর এই যে জুলাই মাসে, গত জুলাই মাসে যে এফটিএ ফ্রি Trade এগ্রিমেন্ট যেটা সই হয়েছে, বিভিন্ন পণ্যের ওপর দুদেশি শুল্ক কমিয়ে দিচ্ছে। যেমন ভারতের তরফ থেকে শুল্ক কমানো হয়েছে, Britain এর তরফ থেকে শুল্ক কমানো হয়েছে, টেক্সটাইল, গাড়ি এবং হুইস্কি, পানীয় শিল্পও আছে, যেটা আমাদের পশ্চিমবঙ্গকে উৎসাহিত করবে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের রিপোর্ট কি বলছে? আন্তর্জাতিক সংবাদ মাধ্যম, যেখানে আমেরিকান সংবাদ মাধ্যম আছে, Britain এর সংবাদ মাধ্যম আছে এবং ভারতের ন্যাশনাল মিডিয়াগুলো কি বলছে? দু হাজার চল্লিশ সালের মধ্যে Britain ভারত বাণিজ্য অন্তত পঁচিশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার বাড়বে, চৌত্রিশ বিলিয়ন মার্কিন ডলার পর্যন্ত বৃদ্ধি করবে। চৌত্রিশ বিলিয়ন মার্কিন ডলার, হিসাব করতে গেলে কম্পিউটারের স্ক্রিনে ধরবে না। চৌত্রিশ বিলিয়ন মার্কিন ডলার Britain এর সঙ্গে বাণিজ্য বাড়ছে। এর আগে দেখেছেন যে আমেরিকা ভারতের উপর শুল্ক চাপানোর পর ভারত প্রধানমন্ত্রী জাপান সফরে গেছেন, চীনের সঙ্গে সম্পর্ক স্থায়ী হচ্ছে, শত্রুতা ভুলে চীন ভারতের ব্যবসা বাড়ছে, রাশিয়া ইসরায়েল তো ছিল, ফ্রান্সের সঙ্গে চুক্তি বাড়ছে, এবার গ্রেট Britain.
এবং যেটুকু দেখতে পাচ্ছি এখন অবধি ব্রিটিশ কোম্পানিগুলো ভারতীয় বাজারে তাদের উপস্থিতির হার বাড়াচ্ছে। দেড়শো কোটির দেশ একটা বড় বাজার, কিভাবে এই দেড়শো কোটির জনসংখ্যা, যেটা সবসময় নেগেটিভ হওয়ার কথা, দেড়শো কোটির জনসংখ্যা, চিকিৎসা ব্যবস্থা উন্নতি করতে হবে, খাওয়ার ব্যবস্থা উন্নতি করতে হবে, সরকারি চাকরির ব্যবস্থা উন্নতি করতে হবে, সবটাই নেগেটিভ। কিন্তু দেড়শো কোটির বাজারকে নেগেটিভ থেকে পজিটিভ আনতে এই দেড়শো কোটির মানুষের এই দেশটাকে একটা বাজার বানাতে হলে এবং সেই পৃথিবীর সমস্ত দেশকে সেই বাজারে আগ্রহী করতে হলে সেই ব্যবস্থাটা নিতে হবে, ইকোনমিক রিফর্মস, যেটা শুরু হয়েছে। এবং বারবার আমি যেটা বলি, যারা মনে করেন সিপিএম এবং কংগ্রেস এবং তৃণমূলের তরফ থেকে যারা মনে করেন যে শুধুই আমি বিজেপির কথা বলছি, একবারে ভুল ভাবছেন। আমি ভারতের কথা বলছি, দেশের কথা বলছি, যে দেশটা দু হাজার আঠাশ সালের মধ্যে তৃতীয় বৃহত্তম অর্থনীতি হবে আমেরিকা এবং চীনের পরেই। কিন্তু আর কি করতে হবে? যদি modi সরকার ক্ষমতায় থাকে দু হাজার উনত্রিশের পরেও কি করতে হবে? তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশটাকে, এই যে অর্থনীতির সাফল্য, এটা একেবারে ভারতবর্ষের গ্রামাঞ্চলের নিচু স্তরের মানুষের সঙ্গে সেই সাফল্য ভাগ করে নিতে হবে। ভারতবর্ষের নিচু তলার মানুষ, গ্রামের মানুষ, চাষি মানুষ, যারা ভারতবর্ষের অর্থনীতিকে বাড়িয়ে যাচ্ছেন, চাষি, কৃষক, সাধারণ মানুষ, গরিব মানুষ যদি এই সুযোগ সুবিধা না পায়, তাহলে তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে ভারতের খাতায় কলমে হয়তো লাভ হতে পারে, বাকিদের কোনো লাভ হবে না। আর এটা করতে গেলে কি করতে হবে? আরো অর্থনৈতিক রিফর্মস করতে হবে। এবং এই যে কেন্দ্রীয় সরকারের সঙ্গে এই যে স্থানীয় জনগণ, গ্রাম গ্রাম, এর মধ্যে যে সমস্ত নেতা, গ্রাম পঞ্চায়েত, পুরসভা, রাজ্য যে সমস্ত আছে, নেতারা আছে, তাদের চুরি এবং দুর্নীতি কমাতে হবে। টাকা দিয়ে দিলাম, আর সেই টাকা গ্রামের মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে পৌঁছলো কিনা সেটাও দেখতে হবে। শুধু রাজ্য সরকার টাকা মেরে দিচ্ছে, টাকা মেরে দিচ্ছে, এটা বললে হবে না। কিভাবে টাকা মারছে, কারা টাকা মারছে, এটাও কেন্দ্রীয় সরকারকে দেখতে হবে। এখন অব্দি modi সরকার অর্থনৈতিক রিফর্মস সেটা ঘটাচ্ছে, কিন্তু এখনো আমি যদি বলি যে একেবারে সাধারণ মানুষ, গ্রামের মানুষ, চাষি, কৃষক, এদের কাছে এই ভারতবর্ষের চতুর্থ বৃহত্তম অর্থনীতি হয়ে ওঠার সাফল্য পৌঁছে গেছে, তাহলে মিথ্যা বলা হবে। আপনারা পছন্দ করুন আর নাই করুন, অর্থনীতি এগোচ্ছে, কিন্তু সেই অর্থনীতির এগোনোর সঙ্গে সঙ্গে যদি আমি চাষি, কৃষক, গ্রাম্য মানুষ, সাধারণ মানুষকে যদি শরিক করতে না পারি, তাহলে এই অর্থনীতির তৃতীয় অর্থনীতি হয়ে ওঠাটা শুধু খাতায় কলমে থেকে যাবে, আদতে লাভ কিছু হবে না। সেটা এবার modi সরকারকে ভাবতে হবে। কিন্তু Britain বাণিজ্য চুক্তি করতে আসছে, donaldtrump বলছেন ডেড ইকোনমি। রাহুল গান্ধী, যিনি বিদেশে গিয়েও দেশের সমালোচনা করেন, ন্যাক্কারজনক ভাষায় ভারতের সমালোচনা করেন, যাকে আমি কোনো রাজনীতিবিদ হিসেবে মনেই করি না, কিন্তু modi সরকারকে এই বিরুদ্ধ রাজনীতি যারা করছে তাদেরকে গুরুত্ব দিতে হবে। রাজনৈতিক নেতা হিসেবে তাদেরকে গুরুত্ব না দিলেও যেভাবে ডিপ স্টেটের টাকা, আমেরিকান বিভিন্ন সংস্থা, মিডিয়ার টাকা এই দেশে প্লট পরিবর্তন করার জন্য খাটছে, modi সরকারকে সেটাকে গুরুত্ব দিতে হবে। হাজার হাজার কোটি টাকা, বিলিয়ন মার্কিন ডলার খাটছে শুধুমাত্র এই দেশে পাপ্পু সরকার বসানোর জন্য। যেভাবে আমেরিকায় ইমরান খান, পাকিস্তানে ইমরান খানকে সরিয়ে নিজেদের পাপ্পু সরকার বসিয়েছে, যেভাবে আমেরিকা বাংলাদেশে শেখ হাসিনার নির্বাচিত সরকারকে সরিয়ে নিজেদের পাপ্পু সরকার বসিয়েছে, আমেরিকা গত দশ বছর ধরে চেষ্টা করে আসছে যাতে এই ভারতবর্ষ নিজেদের পছন্দ মতো একটা পাপ্পু সরকার বসানো যায়। ভারতের মানুষকে এটা আটকাতে হবে, তবে ভারতের উন্নতি এভাবেই চলতে থাকবে। বৃহস্পতিবার Britain এর প্রধানমন্ত্রী স্টারমার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আনুষ্ঠানিক আলোচনা করবেন। উভয় দেশের আলোচ্য সূচিতে চুক্তি কার্যকরের সময়সীমা এবং নীতি নিয়ে আলোচনা হবে। চুক্তিটা কি? ফ্রি Trade এগ্রিমেন্ট। শুল্ক আস্তে আস্তে কমবে। একশো জনের ব্যবসায়ী দল, কয়েকজন সাংস্কৃতিক জগতের লোক, কয়েকজন পড়াশোনা জগতের লোক, একাডেমির লোক নিয়ে তিনি আজকে মুম্বাই পৌঁছে গেলেন। বিশাল টিম। ঠিক যেমন ভারতে বাণিজ্য করতে এসেছিল একদা ব্রিটিশ শাসক, বাণিজ্য করতে এসে ভারত দখল করে নিয়েছিল, একশো নব্বই বছর আমরা পরাধীন ছিলাম। এটা অবশ্য ইতিহাস পাল্টে গেছে, এখন তারা বাণিজ্য করতেই আসছেন। ভারতের এই বিশাল একটা অর্থনৈতিক রিফর্ম, তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে উঠছে দু হাজার আঠাশ সালের মধ্যে, এটাকে নিজের দেশে কাজে লাগাতে আসছেন স্টারমার। কিন্তু ভারত ব্রিটিশ কোম্পানিগুলোকে আকৃষ্ট করতে পেরেছে, ফলে ভারতের অর্থনীতিও যে আরো বাড়বে এটা নিশ্চয়ই আপনাদের আর বলে দেবার অপেক্ষা রাখে না। Britain এর প্রধানমন্ত্রী স্টারমারের প্রথম ভারত সফর, গ্লোবাল ফিনটেক সামিট, তিনি বক্তব্য রাখবেন। স্টাইমা এই স্টারমার এবং modi একসঙ্গে বক্তব্য রাখবেন যে গ্লোবাল ফিনটেক সামিট যেটা হচ্ছে, এবং তখনই আমরা জানতে পারবো যে Britain এবং ভারতের মধ্যে ঠিক কি কি চুক্তি হচ্ছে, বাণিজ্য, পড়াশোনা, প্রতিরক্ষা বিষয়ক, এই সমস্ত বিষয় কিন্তু চুক্তি হবে। পরিবহন নিয়ে চুক্তি হবে, যোগাযোগ নিয়ে চুক্তি হবে, গুরুত্বপূর্ণ প্রযুক্তি, ওষুধ শিল্প নিয়ে সহযোগিতার হাত বাড়াবে দুই দেশ একে অপরকে। আবার বলছি, রিপিট করছি, দু হাজার চল্লিশ সালের মধ্যে আন্তর্জাতিক মিডিয়া বলছে ভারত Britain বাণিজ্য অন্তত পঁচিশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার, চৌত্রিশ বিলিয়ন মার্কিন ডলার অব্দি বৃদ্ধি করবে। এবং বিভিন্ন বিষয়ে যে সমস্ত শুল্কগুলো আছে ধাপে ধাপে কমানো হবে। পশ্চিমবঙ্গের পক্ষে কি ভালো খবর কিছু আছে? হুইস্কির দাম কমতে পারে, কারণ হুইস্কির উপর যে কড়া আমদানি শুল্ক আছে, আগামী দশ বছরের মধ্যে ভারত সরকার সেই একশো পঞ্চাশ শতাংশ শুল্ক চল্লিশ শতাংশে নামিয়ে আনবে। অর্থাৎ Britain এর ব্যবসায়ীদের ভারতে ব্যবসা করার সুযোগ দেওয়া হচ্ছে।
এর ফলে কি হবে? এই ধরনের চুক্তিগুলো কমপ্লিট হওয়ার পর আগামী দশ বছরের মধ্যে দু দেশের মধ্যে শ্রমিকদের আনাগোনা হবে, শ্রমিকদের মজুরি বাড়বে, জনগণের জীবনযাত্রার মান বাড়বে, ভোক্তাদের পণ্যের দাম হ্রাস পাবে এবং ভারত Britain এর মধ্যে একটা বড় আন্তর্জাতিক সম্পর্ক গড়ে উঠবে। কি বলবেন আপনারা? donaldtrump রাগের মাথায় বলছেন ডেড ইকোনমি, রাহুল গান্ধী মূর্খের মতন সেটাকে সাপোর্ট করছেন, কারণ তিনি দেশের বদনাম করতেই চান। কিন্তু আদতে কি হচ্ছে, যেটাই ভারতবর্ষের খুব কম মিডিয়া দেখাচ্ছে, পশ্চিমবঙ্গের মিডিয়ার কথা ছেড়েই দিন, তারা তো আন্তর্জাতিক খবর করতেও চায় না। কিন্তু আসল খবরটা কি? আসল খবর হলো Britain ভারতের সঙ্গে একটা বিশাল বাণিজ্য চুক্তি করতে আসছে, যার মধ্যে শুধু ব্যবসা বাণিজ্য নেই, যার মধ্যে আছে একাডেমিক বিষয়, প্রতিরক্ষা বিষয়, সাংস্কৃতিক বিষয়। একটা বিশাল বাজার খুলে যাচ্ছে ভারতের কাছে এবং এটাই হচ্ছে modi সরকারের কাজ। দেশ, এই দেশকে যে কিভাবে কাজে লাগানো যায়, দেশকে কাজে লাগিয়ে দেশের মান বাড়ানো যায়, দেশের অর্থনৈতিক বিকাশ ঘটানো যায়, সেটা কিন্তু modi সরকার দেখাচ্ছে, যেটা আগের ভারত সরকারগুলো এতটা করতে পারেনি। এখন আপনারা যদি মনে করেন যে modi র প্রশংসা করছি, তাহলে ভাবতেই পারেন, কিন্তু আমি আদতে দেশের প্রশংসা করছি। আমাদের দেশে এত কিছু আছে যেটাকে ঠিকঠাক কাজে লাগানো যেতে পারলে আমরা পৃথিবীর এক নম্বর দেশ হতে পারি। হয়তো সেটাই modi সরকার চেষ্টা করছে, এখন অবধি এটা আমাকে বলতেই হচ্ছে। ক্রেডিট modi সরকারকেও দিতে হবে, সবচেয়ে বড় ক্রেডিট হচ্ছে আমার দেশের, আমার আপনার দেশের এই কৃতিত্ব কৃতিত্বকে যারা ছোট করার চেষ্টা করছে তারা দেশ বিরোধী ছাড়া আর কিছুই নয়। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান The News বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন The News Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ায় ঘটে চলা এই ধরনের অনেক খবর যেখানে ভারত জড়িত আছে, এমন অনেক খবরই চেপে রাখতে দেব না।